ট্রিপল ইঞ্জিনের সরকারের আমলে বেহাল অবস্থা শ্রীভূমির বিভিন্ন সড়কে। 37 নং জাতীয় সড়কের ওপর বিশাল বিশাল গর্ত। শ্রীভূমির এওসি পয়েন্ট পর্যন্ত শহরের প্রধান প্রধান এলাকাগুলোয় জীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে জাতীয় সড়ক। গত কয়েক মাস ধরে ভয়াবহ রাস্তার কারণে রীতিমতো নরক যন্ত্রণার মধ্যে দিয়ে কাটাচ্ছেন শ্রীভূমির পথচারী সহ যানবাহন চালকরা। বেহাল রাস্তার জন্য প্রতিদিন একাধিক দুর্ঘটনা সংঘটিত হলেও কুম্ভকর্ণের নিদ্রায় মগ্ন বিভাগীয় দপ্তর সহ শাসক দলের নেতারা।
করিমগঞ্জ শহর অঞ্চলের বা শহরতলির রাস্তাঘাটের অবস্থা, অবস্থা বলতে গেলে দুরবস্থা, যা দেখলে ঘৃণা হয়। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখছি, শাসক দলের নেতাদের কাছে অনুরোধ রাখছি, সামনেই আমাদের গণেশ চতুর্থী আছে এবং বাঙালিদের সর্ববৃহৎ দুর্গোৎসব, হিন্দু বাঙালিদের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসব আগত। শহরের রাস্তাঘাট দেখলে ঘৃণা হয় প্রতিটি জায়গায়। আজকে দেখুন, সেটেলমেন্ট থেকে শুরু করে, গভর্নমেন্ট স্কুলের সামনে শুরু করে, শম্ভুসাগরের পার্কের সামনে শুরু করে, সংযুক্তাদের সামনে শুরু করে এবং মানে প্রতিটি জায়গায় রাস্তার মধ্যে বিরাট বিরাট গর্ত হয়ে গেছে। আমি আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখি, ডিসি মহাশয়কে অনুরোধ রাখি এবং শাসক দলের নেতাদের কাছে অনুরোধ রাখি যে এখানে আর করিমগঞ্জে, বিশেষ করে করিমগঞ্জ জেলার একজন মন্ত্রী আছেন, ওনার কাছে অনুরোধ রাখি যে সামনে যেহেতু আমাদের এই ফেস্টিভ্যালগুলো আসছে, অতি সত্বর রাস্তা সংস্কার করার জন্য। রাস্তার এই ভয়াবহ অবস্থা আজকে এখানে দেখুন, কেন্দ্রে ওদের সরকার, বিজেপি সরকার, রাজ্যে বিজেপি সরকার, আমাদের মিউনিসিপ্যালিটি বোর্ডে বিজেপির, এবং বর্তমানে যিনি উত্তর করিমগঞ্জ থেকে বিধায়ক নির্বাচন হয়েছেন, উনিও শাসক দলের সমর্থনে আছেন। তো সবাই যদি শাসক দলের থাকে, তারপরে যদি আমাদের এই অবস্থা হয়, এই দুরবস্থা, আজকে কিছুদিন পরে পরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিছুদিন পরে পরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, টুকটুকিদের শোকার ভাঙছে। কালকে দেখলাম টুকটুকি ভাইরা আন্দোলন করেছে, তারপর কিছু একটা লেপ দিয়ে চেপ দেওয়া হচ্ছে। কিছুদিন পরে পরে এই ধরনের দুর্ঘটনা হচ্ছে, হয়তো কেউ গাড়ির চাকা নষ্ট হচ্ছে, না হলে টুকটুকি উল্টে পড়ে যাচ্ছে, না হলে বিভিন্ন ধরনের মানুষের গায়ে জল পড়ছে, কারণ গর্ত রাস্তা দিয়ে গেলেই জল আরেকজনের গায়ে পড়ে যায়। তাহলে এই যে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হচ্ছে। আমরা বারংবার জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেছি, বারংবার মেমোরেন্ডাম দিয়েছি, এনএসডিএস কার্যালয়ে গিয়ে আমরা বারবার এইসব অবগত করে এসেছি, কিন্তু তারপরেও